আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Urban Vogue BD. আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু চায়না টু পিস সিকুয়েনে কাজ করা, ম্যানুয়াল কাজ করা থাকবে এক কালার চায়না মেটেরিয়ালস এর উপরে। প্রত্যেকটা কালার আমি খুলে দেখা দিব। ফার্স্টে যে কালারটা দেখাবো সেটা হলো আপনার বিস্কিট কালার, হালকা বিস্কিট কালারটা দেখা দিব। খুব সুন্দর কিন্তু গোল কালার ভিতরে খুব সুন্দর কামিজ কাটের একটা টু পিস, ফুল বডিটা কাজ করা থাকবে, ফুল বডিটা এভাবে কাজ করা থাকবে। আমি প্রত্যেকটা কাজ আমি দেখা দিব। এখানে বেশ অনেকগুলো বড় বড় আপনার ফুল করা থাকবে, ফ্লোরাল করা থাকবে। এখানে যে কাজটা আমি দেখা দিই, প্রথমে একটু কাছে আসেন ভাইয়া, কাছ থেকে আমি কাজগুলো দেখা দিই। ম্যানুয়াল কাজ অথবা কাচচুপি কাজ, দুটো অ্যাডজাস্ট বা এমব্রয়ডারি দিয়ে তিনটে অ্যাডজাস্ট করে একটা কাজ করা হয়েছে। এখানে কিন্তু ফুল বডিতে যে কাজগুলো দেখা দিই আমরা, প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর থাকবে। সবগুলো কাজ আমি একটা একটা করে প্রত্যেকটা কালারে আমি খুলে দেখা দিই। এটা হলো কামিজ কাটের ভিতরে, কামিজটা লং থাকবে 40-42 লং থাকবে কামিজটার। এগুলো সাইজ হবে তিনটা। এটার প্যান্টটার সাইজটা আমি দেখা দিচ্ছি। প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর একটা সাইজ থাকবে, ফ্রি সাইজের ভিতরে প্যান্টগুলো। আর প্যান্টগুলো হিপ বা কাভারগুলো কিন্তু সুন্দর একটা স্মুথলি কাভার থাকবে। হিপটা কিন্তু খুব সুন্দর একটা বড় হিপ থাকবে, একবারে ফ্রি সাইজের ভিতরে থাকবে। আর কোমরটা থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে। সবগুলো কালার আমি দেখাই দিব। প্রথমে দ্বিতীয় কালারটা যেটা দেখাই দিচ্ছি, মিষ্টি কালার। এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু স্টেপের ভিতরে, কাপড়টার কাছ থেকে আমি দেখাই দিই, দেখেন কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা স্টিচের ভিতরে কিন্তু থাকবে। আর কাপড়টা স্টিচ থাকবে, খুব সুন্দর একটা স্টিচ থাকবে, হালকা সুইং থাকবে। আপনি পরে কিন্তু এই গরমে খুব আরামদায়ক একটা কাপড় এটা চায়না মেটেরিয়ালসের ভিতরে। আর এগুলো সাইজ হবে তিনটা, এল, এক্সেল, ডাবল এক্সেল, প্রত্যেকটি কালারের তিনটা সাইজ থাকবে। পরের প্যান্টটা আমি দেখাই দিচ্ছি, প্যান্টগুলো দেখা দিচ্ছি খুব সুন্দর একটা প্যান্ট। এই সাইজগুলো দেখাই দিচ্ছি, সবগুলো প্যান্টই কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে। দ্বিতীয় কালারটা আমি দেখাই দিচ্ছি, শ্যাওলা কালারটা। শ্যাওলা কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে। সবগুলো কালারে আমি একটা একটা করে দেবো। আর কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর, 100% কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করি আমরা। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমি স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নেক্সট কালারটা দেখা দিচ্ছি, এটা হলো কলিজি মেরুন কালার, একবার যেটা ডিপ মেরুন, ডিপ মেরুন কালারটা আমি দেখা দিচ্ছি। সবগুলো কালারই কিন্তু অসাধারণ থাকবে। আর এটা ফ্রন্ট সাইডটা আমি ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু সিম্পলের ভিতরে থাকবে। আর এগুলো প্রোডাক্টগুলো পার্সেল অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তার আগে বলে দিচ্ছি এগুলো প্রাইস পুরো খুব সীমিত প্রাইস, মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা। যারা খুচরা নিতে চাচ্ছেন এক পিস দুই পিস তাদের জন্য মাত্র 1150 টাকা অবশ্যই। আর এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে ইনবক্স আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিব আমরা। আমাদের দোকানের নাম হল বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, নেক্সট কালারটা, হ্যাঁ, নেক্সট কালারটা দেখা দিচ্ছি। 29 ইয়াকুব মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। হয়েছে।